নমস্কার বন্ধুরা, সকলকে জানাই Tripura Jobs Updates থেকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরার ছেলেমেয়েদের জন্য দারুণ একটা চাকরির নোটিফিকেশান এসেছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে বিরাট একটা নিয়োগ করা হচ্ছে অল ওভার ইন্ডিয়াতে। তার মধ্যে ত্রিপুরার জন্য ভ্যাকেন্সি থাকবে, পুরো নর্থ ইস্টের জন্যই তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো ত্রিপুরার ছেলেমেয়েদের জন্য দারুণ একটা সুখবর, এখানে তোমরা শুধুমাত্র একটি মাত্র পরীক্ষা দিয়েই তোমরা কিন্তু রেগুলার পদে চাকরিটা পেতে পারো। এখানে সবথেকে সুবিধার ব্যাপার হলো তোমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু জব লোকেশনটা পেয়ে যাবে, অর্থাৎ তোমরা যারা যারা যেই ডিস্ট্রিক্টে থেকে থাকো তোমরা ওই ডিস্ট্রিক্টের আন্ডারেই তোমরা যে কোনো ব্রাঞ্চে তোমরা জবটা পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, পুরো নোটিফিকেশানটা আমরা দেখি, কী কী কোয়ালিফিকেশান রয়েছে, কতটা পোস্ট রয়েছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে, কারণ এই চ্যানেলে তোমরা টাইম টু টাইম পেয়ে যাবে বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি। দেখো, তোমাদের এখানে online registration of application and payment of fees, তোমাদের অনলাইন ফর্ম ফিল আপটা স্টার্ট হচ্ছে নয় পাঁচ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। তোমরা ডাউনলোড অফ কল লেটার, তোমরা কল লেটার ডাউনলোড করতে পারবে জুলাই মাসে। আর তোমাদের এক্সামটাও কিন্তু টেন্টেটিভ ডেট দেওয়া আছে, এখানে তোমাদের টেন্টেটিভ ডেট দেওয়া আছে এক্সামটা জুলাই মাসে কিন্তু তোমাদের এক্সাম হতে পারে, ঠিক আছে। তারপর আমরা একে একে স্টেপ বাই স্টেপ দেখি, ভ্যাকেন্সিগুলো দেখে নিই। আমাদের এখানে ত্রিপুরার জন্য ভ্যাকেন্সি রয়েছে, দেখো তোমরা পুরো নর্থ ইস্টের জন্য তোমাদের পুরো নর্থ ইস্টের জন্য আমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে টোটাল একশোটা, ঠিক আছে। তার মধ্যে ত্রিপুরার জন্য কিছু ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো তোমাদের জন্য একটা দারুণ সুখবর, দারুণ একটা সুযোগ আছে। তারপর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এসেনশিয়াল কোয়ালিফিকেশান কী লাগবে, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে দেখো। তোমরা শুধুমাত্র এখানে গ্র্যাজুয়েশন করা থাকলে, প্লেন গ্র্যাজুয়েশন করা থাকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো স্ট্রিম থেকেই তোমরা গ্র্যাজুয়েশন করে থাকো বা অর এনি ইকুইভ্যালেন্ট কোয়ালিফিকেশান, গ্র্যাজুয়েশনের সমতুল্য যে কোনো তোমরা যদি কোয়ালিফিকেশান থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাইটা করতে পারে। যেমন মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এসব যদি তোমরা করা থাকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এজ লিমিটটা কত আছে দেখো, এজ লিমিটটা তোমাদের একুশ বছর থেকে ত্রিশ বছর পর্যন্ত তোমাদের যদি এজ থেকে থাকে, বয়স হয়ে থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এজটা কাউন্ট করা হবে ত্রিশ চার দু হাজার পঁচিশ থেকে, ত্রিশ চার দু হাজার পঁচিশ থেকে। তোমরা ভালোভাবে এই ডেটটা দেখে নাও, এই ডেট থেকে কিন্তু তোমাদের ডেটটা কাউন্ট করা হবে, ঠিক আছে। তারপর তোমাদের যারা যারা এসসি এসটি আছো তাদের জন্য এজ রিল্যাক্সেশন রয়েছে, এসসিদের জন্য, এসসি এসটিদের জন্য পাঁচ বছর। তারপর বাকিরা তোমরা দেখে দেখে নেবে, তোমাদের জন্য তোমাদের কী দেওয়া আছে এখানে রিল্যাক্সেশন দেওয়া আছে, যে যে ক্যাটাগরির জন্য রিল্যাক্সেশন আছে তোমরা দেখে নেবে। তারপর দেখো এখানে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, ঠিক আছে। তারপর নিচে কী কী আছে আরও ইম্পর্ট্যান্ট জিনিসগুলো দেখে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের কিভাবে টেস্ট নেওয়া হবে, তোমাদের অনলাইন টেস্ট নেওয়া হবে ওয়ান টোয়েন্টি মার্কসের, ঠিক আছে। ওয়ান টোয়েন্টি মার্কসের একটা টেস্ট নেওয়া হবে, কী কী থাকবে তাতে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশ মার্কসের, তিরিশ মিনিট দেওয়া হবে টাইম। তারপর ব্যাঙ্কিং নলেজের মধ্যে চল্লিশটা কোশ্চেন থাকবে, চল্লিশ মার্কের, চল্লিশ মিনিট টাইম। তারপর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস অর ইকোনমিতে তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশ মার্কের এবং তোমাদের তিরিশ মিনিট দেওয়া আছে টাইম। তোমাদের কম্পিউটার অ্যাপটিটিউডে অ্যাপটিটিউডে টোয়েন্টিটা কোশ্চেন আসবে এবং টোয়েন্টি মার্কসের, ঠিক আছে, বিশ মিনিট টাইম তোমাদের দেওয়া থাকবে। টোটাল ওয়ান টোয়েন্টি মার্কের এক্সামটা নেওয়া হবে, ওয়ান টোয়েন্টি কোশ্চেন আসবে, ওয়ান টোয়েন্টি মার্কের এক্সাম নেওয়া হবে তোমাদের। তারপর তোমাদের এখানে ফিফটি মার্কের একটা ডেসক্রিপটিভ টাইপের এক্সাম নেওয়া হবে তিরিশ মিনিটের মধ্যে, ঠিক আছে। এখানে তোমাদের প্যারাগ্রাফ বা লেটার রাইটিং এরকম থাকতে পারে। তারপর তোমাদের এই এক্সামগুলো হওয়ার পরে তোমাদের নেওয়া হবে ইন্টারভিউর জন্য। ফিফটি মার্কসের এখানে ইন্টারভিউ নেওয়া হবে তোমাদের। আর candidates will have to score minimum qualifying marks in interview. ইন্টারভিউর মধ্যে তোমাদের minimum marks minimum qualifying marks তোমাদের করতে হবে, ঠিক আছে। এটার মিনিমাম কোয়ালিফাইং মার্কস তোমাদের ব্যাংক এটা ডিসাইড করবে কত দেওয়া হবে। তারপর তোমাদের ফাইনাল সিলেকশনটা করা হবে পুরো এক্সামের তোমাদের ভিত্তিতে। অ্যাপ্লিকেশন ফিটা তোমাদের কত লাগবে? যারা যারা জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি আছো তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা, আর যারা যারা এসসি, এসটি, পিডব্লিউবিডি আছো তাদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না, ঠিক আছে। তোমরা ব্যাংকের যে SBI Bank এর যে ওয়েবসাইট আছে ওইখানে গিয়ে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারো, অথবা কোনো কম্পিউটার দোকানে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। তোমরা এখানে কিভাবে ফর্মটা ফিল আপ করবে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা করতে পারো, ঠিক আছে। তারপর তোমরা দেখে নিচ্ছি যে ত্রিপুরার ছেলেমেয়েদের জন্য যে এক্সাম সেন্টার, এক্সাম সেন্টারটা কোথায় দেওয়া আছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। যেমন তোমাদের ত্রিপুরার জন্য যারা ত্রিপুরার যারা ক্যান্ডিডেটস রয়েছে তাদের এক্সাম সেন্টারটা থাকবে আগরতলা কিন্তু, তাহলে তোমাদের বেশি একটা দূর পড়ছে না, তোমরা আগরতলাতে এক্সামটা দিতে পারছো, ঠিক আছে। আর তোমাদের বেতনটা দেখে নাও, স্যালারিটা কত দেওয়া হবে। স্যালারিটা দেওয়া হবে দেখো, presently the starting basic pay is forty eight thousand four hundred eighty. তোমাদের বেসিক পে স্টার্ট হবে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে, ঠিক আছে। তারপর তোমাদের বিভিন্ন অ্যালাউন্স থাকবে, তোমাদের তার সাথে অ্যাড হবে, এগুলা তোমাদের ভালো একটা স্যালারি দেওয়া হবে এখানে তার মানে, ঠিক আছে। তাহলে তোমরা এই সুযোগটা আশা করবো অবশ্যই তোমরা হাতছাড়া করবে না। তাহলে এই ছিল SBI পোর্টাল থেকে দেওয়া একটি গুরুত্বপূর্ণ একটি চাকরির নোটিফিকেশান। আশা করি তোমাদের কাছে সম্পূর্ণ আমি বিস্তারিতভাবে তোমাদের বুঝিয়ে বলতে পেরেছি, তোমাদের সব কিছু ক্লিয়ার করতে পেরেছি। তবুও যদি তোমাদের ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে।